খামার বাড়ি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখতে আছেন আমার এখানে কিং কোয়েলের বাচ্চা এবং ইউরোপিয়ান হওয়ার জায়ান্ট কটনিসের বাচ্চা, পাঁচ দিন বয়সের বাচ্চা। যদি কোনো ভাই নিতে চান, বাচ্চাগুলো সেল করা হবে। খুবই যত্ন সহকারে ওষুধ পানি খাওয়াইয়া বোরিং বোরিং চলতেছে। আর বোরিংয়ে কী কী ওষুধ ব্যবহার করবেন আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। এগুলো যদি কেউ নিতে চান, এই যে বড়োগুলো হচ্ছে ইউরোপিয়ান হওয়ার জায়ান্ট কটনিসের বাচ্চা, আর ছোটোগুলো হচ্ছে কিং কোয়েলের বাচ্চা। এগুলো সেল করা হবে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার বাসায় এসে নিতে পারবেন। আমার বাসা কাঁচপুর। যদি কোনো ভাই আসতে চান অবশ্যই আইসে দেখে নিতে পারবেন। যদি কেউ রানিং কিং কোয়েল নিতে চান তাও সেল করা হবে। যদি কেউ পাঁচ দিনের বাচ্চা, দশ দিনের বাচ্চা, জিরো বাচ্চা নিতে চান, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই প্রিয় ভাই বন্ধুরা যোগাযোগ করবেন। আপনি যে কোনো কালার চান, আলহামদুলিল্লাহ সব কালার এখানে আছে, দেওয়া যাবে। কটনিসের বাচ্চা চাইলেও নিতে পারবেন এবং কটনিসের ডিম বিক্রি করা হয়। যেই কোয়েলটা চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ওয়েটে হয়, ওই কোয়েল পাখি বিক্রি করা হয়, ওই কোয়েল পাখির ডিম বিক্রি করা হয়। কটনিসের ডিমও বেচা হয়, কিং কোয়েলের বীজ ডিমও বিক্রি করা হয়। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাঁচপুর, ইনশাল্লাহ নিতে পারবেন। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ডিম বাচ্চা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। কাঁচপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।